ওফ, গরুর গোশটা সেই। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। মনে তাকাও। আজকে আমরা বেরোইছি, যাচ্ছি মামার বাসায়। আম্মু, কোথায় যাচ্ছ তুমি? আব্দুল্লাহদের বাসায়। সিয়াম কই? সিয়াম। এই হচ্ছে আমি। আজকে আমরা যাচ্ছি হচ্ছে মামার বাসায়, বড় মামা। ব্লগটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো পথে যেতে যেতে কথা হবে, চলেন। মামার বাসায় যাওয়ার আগে কিছু কেনাকাটা করে নিচ্ছি। আমরা কিছুক্ষণের মধ্যেই গাড়িতে উঠব।
ওই দোকানে বোধ না, আমাদের খেয়াল করে।
চলে আসলাম মামার বাসায়। বন্ধুরা, উপরে যাব, এদিকে সুমনও চলে আসছে। আমরা এখন উপরে যাব, খাওয়া দাওয়া করবো। দেখা যাক আজকে কি খাওয়া দাওয়া হয়। ঘুরতে ঘুরতে চলে আসলাম, সুমন অফিস থেকে চলে আসছে। দেখেন কেমনে লাগতাছে, ক্ষুধা বেশি লাগছে। সবাই হবে?
6টা বাজে এটা।
এই এক লিফটে সবাই। এই সবাই চলে আসছি। আম্মু
এটা খুলো, এটা খুলো, এটা ওই সত্য, এটা খুলো। এই ঠান্ডা হয়ে গেছে। আপনি শীতকাল না গেলে
চলে আসছি। সিয়াম ক্যামেরা ধর। ধরো ঠিক আছে। আসসালামু আলাইকুম। হাই হাই রে, এই যে আজকে আমরা চলে আসছি বড় মামার বাসায়।
ব্লগ চলে,
ব্লগ চলে। কি ব্যাপার এত লেট কেন?
আসসালামু আলাইকুম।
বিগ মামা আমাদের।
বিগ মামা বলে।
এই আজকে রেকর্ড শেষ। মামা বলতে নিছিল মামাকে দাওয়াত দিলে সবসময় মামা লেট করে যায়, কিন্তু আজকে আমরাই অনেক লেট করলাম। তার মানে এ দাঁড়ালো আমরা অতীতের রেকর্ড ভেঙে দিয়েছি। হচ্ছে মিতালি রোড, আমার বড় মামার বাসা। অনেক স্মৃতি আছে আমার এই এলাকায়, এই গল্লিতে।
যাই হোক, আমরা চলে আসছি।
বাস্তবতা ভয়ঙ্কর।
এইদিকে কি রান্না হয়েছে আগে দেখাই আমরা এগুলা।
দাও দাও।
আমরা আসা মাত্রই খেতে বসে গেছি, কারণ অনেক লেট হয়ে গেছিল এমনি। আর তারপর সবার খুব ক্ষুধা লাগছে।
দেখি কই।
সুমন তোমারটা।
এইদিকে দেখেন জামাইবাবু আইসে খাওয়া শুরু করে দিয়েছে। টাকা টাকা এদিক।
পরে খালে।
ওয়াও, মামির হাতের রান্না।
আগে কি নিব? মাছ নিব না? মাছ নিব। মাছ দিয়ে দাও, মাছ দিয়ে দাও সবাই। মাছ দাও সবাই। এই যে এটা দিও।
শুনবে? আমার উপরে একটা মরিচ দিও।
এই নাও, পোলাও নিয়ে।
জুতো পরো, জুতো আছে।
কই জুতো দাও, বড় হয়ে গেছে। না না, পারবো না।
মুখে দে। চাল।
আর কেন দিন পোলাও?
দে লাগাইছো।
কিরে বাবেল, তুই আমার সাথে বসে বললি কেন? বাবেল
বাস্তবতা সেবায় নিয়োজিত।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
না।
কেমন আছে বাবেল?
সেই স্বাদ।
মজা হওয়ারই কথা। হ্যাঁ, সেই। অনেক দিন পর মিতালি রে।
হ্যাঁ। বাবু কি রান নিছে?
দুই মাছ।
মামি, আপনার তো অনেক কষ্ট দিলাম আজকে, কষ্ট হয়ে গেল। হ্যাঁ মামি, যাক। হ্যাঁ, নলি উঠে না। আর একটা বড় মারে দিয়ে নলি, মামা ওদিন নলি খাওয়াইতে পারি নাই, আফসোস লাগছে আমার। দেন ওটা মামারে দেন। মামি আমার জন্য নলি খুঁজতেছে। ধন্যবাদ।
শ্যাম, মাছ দিবি না?
কিরে তোরা আইসে বসে বললি? হ্যাঁ পাবেল, ক্ষুধা বেশি লাগছে?
বাস্তবতা ভয়াবহ।
খাও, তোমরা আগে খাওয়া লস করতেছো, করা জিনিস আছে, এটা পাইবা না।
আমার দিকে বেশি আমার দিকে বারবার ক্যামেরা ধরো না।
মামি মামি আমার জন্য নল্লি নিয়ে যেতেছে, নল্লি। ওই নল্লিতে আবার কেউ হাত দিও না। জাহান
খোকা বাবু কিন্তু একটা রান নিয়েছে।
হ্যাঁ, হাই দাও। এই তো খাও খাও। সাহেল কই? সাহেল আব্দুল্লাহ। না না, আবু আমরা একসাথে বসবো নি বাবা, বলেন।
খালি দোষী আরেকটা।
হ্যাঁ বস, মামার সাথে বসবো নি। সাহেল আব্দুল্লাহ কই? সাহেল, এই যে আমার লেখা বাড়ছে মামি, ওই যে নল্লি।
লেবু নিছিস বাবা? লেবু?
লেবু দাও তো।
এত কিছু কিভাবে করলেন আপনি?
আছে আমার মা আছে, আমার ওই যে মারুলা ভাই বলে হেল্প করছে।
সব ভালোবাসা।
যাক আলহামদুলিল্লাহ।
কোনটা দিব? কোনটা দিব?
কি মিথিলা, ক্ষুধা লাগছে? হ্যাঁ মুন্নি, ক্ষুধা লাগছে? তোমার মাথায় দুইটা রোস্ট কে? তোমার দুজনের মাথায় দুইটা করে রাখেন। দেখো ওইদিকে সাহেল কই? সাহেল কই? এই সাহেল আব্দুল্লাহ আসো। এই দুটো হচ্ছে আমার মামাতো ভাই। আসো, চলো একসাথে খাই, আসো। খাইছো তোমরা? আমার সাথে খাও, চলো। এই খেলা দেখে কে? হ্যাঁ মামা আসো একসাথে খাই। ও, খাবো না কেন? তোমাকে মারছে? আচ্ছা ঠিক আছে, ক্ষুধা লাগে না, থাক।
ভালো ছিল, এখন মারা ব্যথা ব্যথা পাচ্ছে।
সেই সেই একদম নিট এন্ড ক্লিন। বসে পড়ো মামারা ছাড়াই।
মাছ তো তুমি নাও নাও, আমি
না না আমি নেই।
What a feeling.
জলদি এসো, দাও নিয়ে আসি, নিয়ে আসি, দাও।
কি কপ?
মামিও বসেন, মামা বসেন।
এই শ্যাম।
ও মাছটা তো ছিল
না, সব ছিল, আমি তো দিলাম তোমার।
সেই হয়েছে মাছটা। এই দেখাও।
গোস্ত আছে না?
মামা একটু বসে
সিয়াম।
দেখো।
আলহামদুলিল্লাহ খুবই ভালো।
তোমার একটু
দেন দেন ওই সান।
কই আইলাম ভাই?
সাহেল তো সাহেল শুনো।
ভাই।
সেই গাইস,
কি দেবেন, কি দেবেন? মাছ দেবেন একটা?
গাইস আপনাদের বলি সবাই,
পাবেলের মুরগি এগুলা আমি কিনে আনছে।
ওইগুলোর সাথে এগুলা পাইলে সেই লাগে, ওইগুলোর সাথে এগুলা পাই না।
এই যে আমাদের বড় মামি,
এরিয়া কিং, মিতালি রোড কিং।
আমাদের সামনে 2 মিলিয়ন সাবস্ক্রাইবার হবে।
বউবাজার টাউন,
বউবাজারের ইয়া পেস্টিং পাবেল।
উপরে ইয়া টকটা মধ্যে
ওই যে সাভারের বাগবাড়ির মুচা দেয় ওই জায়গার, আর ওই যে উত্তরার কিং, খুলনার ব্লগার, আর ওই জাম্মু,
তোমার দেবো মাছ?
এই যে হাজারো টেন্ডার সামলায় আন্টি।
উপরে টক টক যারা থার্ড পর্বে আছে তারা নল্লি, সে এখন ফার্স্ট স্টেজে।
এই নল্লিটা মামার লেগে রাখিস।
এই নল্লি নিয়ে
না না,
এই যে মামি, এটা কিন্তু এখন যে সব ইয়ে হয়ে যাবে, কি জানি করে বৈষম্য, বৈষম্য।
আমি বলি
বৈষম্য মামি, আমরা কিন্তু থার্ড
নলিটা মিসিং হয়ে যাবে।
তিন ভাই আমি একা, আমার দিয়ে দেব, কিচ্ছু হবে না।
এই দুজন কিভাবে টাকা?
আমরা কিন্তু থার্ড স্টেজে হিসেবে আমরা পাই, নাহলে কিন্তু এটা বৈষম্য।
না না, বৈষম্য।
মামি, মামি।
না মামি, আপনি আপনার মতো দেন মামি, ওদের কথা বলে ঘাবড়াবেন না।
একটু দেন, একটু। ওই না না না।
সোয়ান রাস্তায় মুরগি না।
দিয়ে দেন,
ভিডিও করতেছো কখন আমাদের?
কেন খাও?
এই যে তাড়াতাড়ি খাও। সিয়াম তো পিছন পাল্লা দেখাও, সিয়াম তো সাথে পাল্লা দেখাও, দেখো সিয়াম তো খাও, তারপর নিচে দাও করতে। তাড়াতাড়ি খাও সিয়াম তো সাথে।
ওই পেছনে দে।
ওইটা একটু লেগে যাবো গা।
কেমনে?
পেঁয়াজ দাও, পেঁয়াজ দাও।
সে হ্যাঁ, নলি আমি আর মামা খাইছি, দুজনে খাইছি। ভিতর জলবায়ু করে।
এত নরম হইছে,
এত সফট, মনে হয় বিয়ে বাড়ি খাইতেছি। বাহ মাশাআল্লাহ। ওফ, গরুর গোশটা সেই। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তুই না কর দিয়ে দিবি না তোমার।
বড় মামা অবশ্যই সবার খাওয়া শেষ পর্যায়ে।
বলে বলেন। জানে জানে একটু
ভাইয়ের খাওয়া শুরু।
ঘুরে ফিরে মিথিলাই ধরা, দুইজন ক্যামেরা ধরা পড়তেছে মুখে দেওয়ার সময়, মিথিলার ভাবি, ওইদিকে বড় খালা।
গাইজ, আমি কিন্তু খাই নাই।
আম্মু।
হ্যাঁ, তোমরা ভালো মতো খাও।
এই যে আমাদের গ্যাংস্টার।
ভাই বাম বলা কোকা।
ভালো লাগছে? গোশ খাইতেছি যাও।
ফোনটা দেখলাম না, ফুল চার্জ।
দেখবা কেমন?
এদিকে এদিকে লাগানো ফোন।
আন্টি একটু নিয়ে
নেই নাই আন্টি।
খালি ভুলে গেলাম তোমার চ্যানেল আছে।
মুরব্বীরা সবাই খাচ্ছে। আজকে ব্লগ এই পর্যন্তই। পাবেল আল্লাহ হাফেজ দে দে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ওকে, সি you.
আমি তাহলে আল্লাহ হাফেজ দাও।
ওকে, মুখ নেই, মুখ নেই বাবা।
ও কিন্তু গোশ খাই পিনে পিঠে গেছে, গরুর গোশ খাই। তো যাওয়ার আগে কি ভাই তুমি কিছু কইবা?
ছাড়। 100 100।
100। এই রে বাবা, তিনজন কার্টুন দেখতেছে।
তবে বিদায় নিতে চাচ্ছিলাম, কিন্তু বিদায়ের আগে আমরা একটু ছাদে যাব, আপনাদেরকে ছাদ থেকে কিছু ভিউ দেখাবো।
মিতালি রোডে আমরা মামার বাসার ছাদে আসছি অ্যাপার্টমেন্টে। এই এলাকার অনেক স্মৃতি আছে। এটা মিতালি রোড, এখানে ইট পাথর বালু সব, এমন কিছু নাই যে আমাদেরকে চেনে না। অনেক স্মৃতি আছে এই এলাকায়। এটা হচ্ছে আমাদের ফ্রেন্ডের বাসা, তারিফ। কত ছাদে ঘুরে উড়াইছি আমরা। প্রত্যেকটা বাসায় অ্যাপার্টমেন্ট হয়ে গেছে। কত বছর পর এরকম দেখতেছি, এলাকা আসছি। ওই যে ওই বাসায় আমরা ক্রিকেট খেলছি, এই গলিতে ক্রিকেট খেলছি, এই বাসায় খেলছি, মানে অভাব নেই। কত বিল্ডিং হয়ে গেছে, চিন্তা করা যায়। আহ, কত স্মৃতি এই মিতালি রোড এলাকায়, যা চিন্তা করার মতো না। এই যে যেই জায়গা দ্বারা ভিডিও করতেছি, এখানেও এক সময় আমরা ছিলাম, এখন বর্তমানে বিশাল বড় অ্যাপার্টমেন্ট হয়ে গেছে। কত সুন্দর লাগতেছে বিকেলটা, এত বড়, মানে আমরা এখন আছি মামা এটা কয়তলার উপরে? নয়তলা না 10 তলার উপরে? আমরা এখন 10 তলার উপরে আছি। আমার সাথে আছে আমার ছোট ভাই সুমন, আমার মেয়ে মিথিলা, সুমনের ওয়াইফ পাবেল, আমার দুই ভাই মামাতো ভাই সাহেল আর আবদুল্লাহ, আমার ওয়াইফ।
আর ওইদিকে আছে হচ্ছে জামান মামা, আমার বড় মামির বড় ভাই। পরন্ত বিকেল, সুন্দর মুহূর্ত, সবাই একসাথে খাওয়া দাওয়া করলাম। তো বন্ধুরা, বিদায় নিতে নাহি চায় মন, তবু বিদায় নিতে হয়। দেখা হবে নতুন জায়গায় নতুন ব্লগে, সাথেই থাকবেন আমাদের। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।